নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বাসন্তী পূজা। বসন্তকালে যে দুর্গাপূজা হয়ে থাকে তাকেই আমরা বাসন্তী দুর্গাপূজা বলে থাকি। আর শরৎকালে যে দুর্গাপূজা হয়ে থাকে তাকে আমরা বলে থাকি অকাল বোধন, যা রাজা রামচন্দ্র করেছিলেন। তবে বাসন্তী দুর্গাপূজার প্রথম প্রচলন করেছিলেন রাজা সুরথ। বাসন্তী পূজা ষষ্ঠী তিথিতে পালিত হয় অশোক ষষ্ঠী। সাধারণত চৈত্র বা বৈশাখ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে বাংলার মায়েরা এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত পালন করলে ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক বাসন্তী পূজা বা অশোক ষষ্ঠীর দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে মা দুর্গার পূজা আরাধনা করব আমাদের গৃহে, এবং তার সাথে জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালের বাসন্তী পূজার সময়সূচি। অশোক ষষ্ঠীর পুজো সাধারণত সকালবেলায় হয়। তো সকালবেলায় স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে এসে আচমন সেরে নিচ্ছি। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। প্রতিদিনই আমি তোমাদেরকে গঙ্গা জলের দ্বারা আচমন করা দেখাই বন্ধুরা। তবে একটা কথা এক্ষেত্রে আমি তোমাদেরকে উল্লেখ করে রাখি, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণে গঙ্গা জল থাকে না। সেই সময় সাধারণ জলের মধ্যে এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে দিলেই কিন্তু সেটা গঙ্গা জলের সামিল হয়ে যায় এবং তারপরে আমরা সেই জল দিয়ে পুজোর সমস্ত কাজ করতে পারি। পূর্ব দিকে মুখ করে আমি একটি জলচৌকি পেতে নিয়েছি আর তার উপরে একটি লাল রঙের কাপড় বিছিয়ে দিয়েছি। মাকে তোমরা অবশ্যই লাল বা হলুদ রঙের কাপড়ের উপরে বসাবে। এখানে দেখো আমি একটু আলপনা দিয়ে নিয়েছি আর এখন গঙ্গা জলের দ্বারা আমি আসন শুদ্ধিকরণ করে নেব। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের অশোক ষষ্ঠীর সময়সূচি। এই বছর অশোক ষষ্ঠী পড়েছে 14ই এপ্রিল 2024 পয়লা বৈশাখ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে আগের দিন 13ই এপ্রিল বাংলার 30শে চৈত্র 1430 শনিবার অপরাহ্ন 4টা 13 মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ 14ই এপ্রিল পয়লা বৈশাখ রবিবার দিবা ঘণ্টা 3টা 46 মিনিট পর্যন্ত। প্রথমেই আমি পুষ্পের আসনের মধ্যে মাকে বসিয়ে নিচ্ছি। আজ আমি চিত্রপটে পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তোমরা তাতেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। আমি আজ বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী তিথির পুজোটি অর্থাৎ অশোক ষষ্ঠীর পুজোটি করে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী অবধি ঠিক একইভাবে মায়ের পূজা করতে পারো গৃহে। তবে সেই ক্ষেত্রে তোমাদেরকে সপ্তমী তিথিতে একটি ঘট বসিয়ে নিতে হবে। ঘট কিভাবে বসানো হয় সেই পূজাবিধি আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর কেউ যদি চাও যে শুধু ষষ্ঠী তিথির পুজোটিই করবে, তাহলে তারা ষষ্ঠী তিথিতে এইভাবেই পুজো করতে পারো। এখানে আমি খানিকটা অষ্টগন্ধা চন্দনকে গঙ্গা জল দিয়ে গুলে নিয়েছি, তবে তোমরা চাইলে এর বদলে লাল চন্দন বা রক্তচন্দনও ব্যবহার করতে পারো। তামার একটি স্নানপাত্রে আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, তোমরা স্বস্তিকের বদলে শ্রীচিহ্নও অঙ্কন করতে পারো। চিত্রপটে আমি যে পুজোবিধিটা করে দেখাচ্ছি এইরকমভাবে তোমরা পাথর বা পিতলের মূর্তিতেও কিন্তু স্নানের বিধিটা সম্পন্ন করতে পারো। আর কেউ যদি চিত্রপটকে শুধুমাত্র অঘরু গঙ্গাজল আর গোলাপ জলের দ্বারা মুছিয়ে নিতে চাও সেটাও করতে পারো। এখানে আমি মায়ের কাছে অনুমতি চেয়ে নিচ্ছি যে তাকে আমি স্নান পাত্রে এখন বসাবো এবং স্নানের বিধিটি আমি শুরু করব। আমি আজকে কাঁচা দুধ এবং জলের দ্বারা মায়ের অভিষেক করাবো। তোমরা চাইলে এই দিন পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করার দ্বারা মায়ের স্নানের বিধি সম্পন্ন করতে পারো। জলের মধ্যে আমি সামান্য অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিচ্ছি, আর তারপরে এর মধ্যে সংযোগ করব একটু গোলাপের পাপড়ি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলতে বলতে মাকে অভিষেক করাবো। তোমরা জয় মা ষষ্ঠীও বলতে পারো, যেটা তোমাদের মন চায়। এরপর আমরা মায়ের সিঁথিতে সিঁদুর নিবেদন করব এবং তার সাথে সাথে আমার একই চিত্রপটের মধ্যে মা লক্ষ্মী ও সরস্বতীও আছেন, তাদের সিঁথিতেও আমি সিঁদুর নিবেদন করব। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকো যে মাকে দেওয়া আলতা সিঁদুরটা কি করব। তো এটা পরের দিন কোনো সধবা নারীকে তোমরা দিয়ে দেবে, নিজেরা এটা ব্যবহার তোমরা করতে পারো না, কেন কি মাকে উপহারে তোমরা এই আলতা সিঁদুরটা দিচ্ছ, মাকে দেওয়ার পরে সেটা কখনোই নিজে ব্যবহার করা যায় না। মায়ের পুজোতে দেখো পদ্ম ফুল লাগে, জবা ফুল লাগে, নীলকণ্ঠ ফুল লাগে, আর একটা গোলাপ ফুল আজকে আমি জোগাড় করেছি, কেন কি মায়ের গোলাপ ফুলও ভীষণ প্রিয়। আর লাগছে দূর্বা, বিল্লপত্র, যা যা মায়ের পুজোয় লাগে সবই আমি এখানে জোগাড় করে নিয়েছি। বাসন্তী দুর্গা পুজো যেহেতু 5 দিন ধরে চলে, সেহেতু আমি 5 দিনে মাকে 5 রকমের মালা পরিয়ে থাকি। তো আজকে দেখো এই বেল ফুলের সুন্দর মালাটা আমি জোগাড় করতে পেরেছি, এটাই আজকে পরাবো। কোনো দিন আমি অপরাজিতা ফুলের মালা পরাই, কোনো দিন জবা ফুলের মালা পরাই, কোনো দিন আবার রজনীগন্ধার মালা পরাই। যেদিন আমার মা যেভাবে সাজতে চায় তিনি সেইভাবেই সেজে ওঠেন আমার হাত দিয়ে। তো প্রত্যেক দিন চেষ্টা করি আলাদা আলাদা ফুলের মালা নিয়ে এসে মায়ের গলায় পরানোর। এই পুজোয় লাল চন্দনের ব্যবহার হয়ে থাকে, তাই আমি এখানে প্রথমেই লাল চন্দন বেটে নিচ্ছি।
সর্বপ্রথম আমরা প্রথম পূজ্যের পুজো করব, তাই তাকে সিঁদুর তিলক করলাম। এরপরে একটি চন্দন সহযোগে মালা আমি মায়ের গলায় পরিয়ে দিচ্ছি। মায়ের পুজোর আগে অবশ্যই আমাদেরকে মহাদেবের পুজো করে নিতে হবে, তাই জন্য এখানে আমি মহাদেবকেও গঙ্গা জলের দ্বারা অভিষেক করে নিচ্ছি। বিশেষ কয়েকটি জিনিস ছাড়া এই পুজো অসম্পূর্ণ। যেমন দেখো এখানে লাগছে টক দই, লাগছে এখানে অশোক ফুল। এই ফুলগুলোকে কিন্তু বন্ধুরা তোমরা কাঁচা অবস্থায় খেতে পারবে না, এটা রোদে একটু শুকিয়ে নিতে হয়, এরকম লাল রঙের ফুলগুলো হয়। আর এর সঙ্গে আমাদের একটু লাগবে মুগ কড়াই, অর্থাৎ যেটাকে গ্রিন মুগ বলা হয় বা সবুজ মুগ বলা হয়, তো সেই মুগ লাগছে, আর একটি কলা লাগছে। পূজা প্রারম্ভের আগে ব্রতীকে এই জিনিসগুলো মায়ের থানে রাখতে হয়। 6টি করে মুগ কড়াই লাগে, 6টি অশোক ফুল লাগে, একটু টক দই বা এমনি দই, আর হচ্ছে কলা লাগে একটা। পুজো সকালবেলায় দেওয়ার পর ব্রতীরা এটা মেখে গ্রহণ করেন, অর্থাৎ গদ হিসাবে গিলে খান। অনেকের বাড়িতে কলা দেওয়ার নিয়ম আছে, অনেকের বাড়িতে কলা দেওয়ার নিয়ম থাকে না। আবার অনেক বাড়িতে আছে মুগ কড়াই দেওয়ার নিয়ম থাকে, অনেক বাড়িতে মুগ কড়াই দেওয়ার নিয়ম থাকে না। যেমন আমার বাড়িতেই মুগ কড়াই দেওয়ার নিয়মটা নেই এবং কলা দেওয়ার নিয়মটা নেই। আমরা শুধু টক দই আর 6টি অশোক ফুল মাকে দিয়ে থাকি। পূজার পর ব্রতীরা এই ভোগটি সবার আগে গ্রহণ করেন এবং তারপর এই দিন ভাত খাওয়া যায় না, লুচি পরোটা খেতে হয়, ফল মিষ্টিও ব্রতীরা খেতে পারে। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। প্রথমেই আমরা গণপতি বাপ্পার পুজো করে নিচ্ছি। বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এরপর আমরা মায়ের প্রণাম মন্ত্র বলতে বলতে মাকে পুষ্পাঞ্জলি দেব। জয় দেবী জগন্মাত জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। হাতে মায়ের প্রিয় ফুল, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে আমি আরও দুবার মাকে পুষ্পাঞ্জলি দেব। এবার প্রণাম করে নিচ্ছি মাকে, বলছি জয় মা ষষ্ঠীর জয়, জয় মা দুর্গার জয়। বন্ধুরা, তোমরা অশোক ষষ্ঠীর আগের দিন অবশ্যই সংযম পালন করতে পারো এবং অশোক ষষ্ঠীর দিন আবারও একবার বলে রাখি, ভাত খাওয়া যায় না, মানে অন্ন গ্রহণ করা যায় না। এর বদলে তোমরা লুচি, পরোটা, ফল, মিষ্টি খেতে পারো। এখানে দেখো আমি মায়ের ভোগে 3 রকমের ফল নিয়েছি। নারকেলটাকে শ্রীফল বলা হয়, তাই মাকে এটা তোমরা অবশ্যই দেবে বন্ধুরা। আর যদি না পারো তাহলে অন্তত কলা দিও। আর এখানে আমি আরও 2 রকমের মরশুমি ফল রেখেছি, আর রেখেছি মিষ্টান্ন। মিষ্টান্ন তোমরা 3 রকমের, 5 রকমের, 7 রকমের বা 2 রকমেরও দিতে পারো।
মাকে এখানে আমরা ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। মায়ের ভোগ তোমরা ফুল বিল্লপত্র দ্বারা অবশ্যই নিবেদন করবে। এরপর বন্ধুরা আমরা ব্রতকথাটি পাঠ করব। ব্রতকথা পড়ার জন্য দেখো বন্ধুরা আমি এখানে নিয়েছি মেয়েদের ব্রতকথা। এর মধ্যে দেখো চৈত্র মাস কেন, বৈশাখ মাস থেকে শুরু করে চৈত্র মাসের যত পূজাবিধি আছে তার সমস্ত ব্রতকথাই এখানে মোটামুটি দেওয়া থাকে। তো এখানে দেখো অশোক ষষ্ঠীর ব্রতকথা আমি বের করে নিয়েছি। এবার হাতে ফুল আর বিল্লপত্র নিয়ে আমরা ব্রতকথা শুনব। ব্রতকথা সম্পন্ন হওয়ার পর হাতে যে ফুল এবং বিল্লপত্রটি থাকবে সেটি মায়ের চরণে আমরা নিবেদন করব। সে যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে গিয়ে দেখেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটা সদ্যজাত মেয়ে রয়েছে। মুনি তখনই মেয়েটিকে তুলে তার আশ্রমে নিয়ে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন সাপের ফলে এক হরিণীরূপী স্ত্রীলোক মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেত। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গেছিল বলে মুনি মেয়েটির নাম রেখেছিলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়ার বয়স হয়েছে। মুনি মনে মনে স্থির করলেন পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবলীলা কে বুঝবে। পরের দিন সকালেই উঠে মুনি দেখতে পেলেন এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছো? রাজপুত্র বললেন, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রিরে খুব ঝড় হওয়ায় আমি আর ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ, তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছের কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না আর তুমিও এই পরিচয় জানো না।
তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে, তুমি তোমার বাবা মা এই বিয়েতে খুশি হবেন তো? অশোকা খুবই গুণী মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলি নিয়ে দিচ্ছি, নিয়ে যাও, আর এখান থেকে যাবার পথে বীজগুলি রাস্তায় ছড়িয়ে দেবে, তাহলেই রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুমি একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবে। আর অশোক ফুলগুলোকে শুকিয়ে রেখে দিবে, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিন ওইগুলি খাবে, তাহলে জীবনে কোনো শোক তাপ পাবে না। মুনিকে প্রণাম করে রাজপুত্র এবং অশোকা রাজবাড়ির দিকে এগিয়ে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে নিলেন। এরপরে বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে এবং 1 মেয়ে হলো। রাজা রানী সময় মতন সকলকে বিয়ে দিয়ে স্বর্গে গেলেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে রাজার বাৎসরিকের শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বৌমাদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বৌমারা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্মের পরে ক্লান্ত হয়ে রাত্রে সকলে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে অশোকা দেখল যে ছেলে বউ কেউই ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে অশোকা দেখতে পেল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, বউরা যখন মুগ কড়াই সেদ্ধ করেছিল তখন অসাবধানতাবশত একটি ধান তার মধ্যে পড়ে গেছিল, আর তাই খেয়ে নেওয়ার জন্যই তার এই দুর্দশা। যাক, এবার মুনি বললেন, কমণ্ডলের জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দাও, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক কুড়ি 6টি মুগ কড়াই দইয়ে দিয়ে খেতে হয় এবং তারপর অন্য জিনিস খেতে হয়। মুনির কাছ থেকে কমণ্ডলের জল নিয়ে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিলেন এবং তারপরেই সকলে বেঁচে উঠলেন। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে দেশে ছড়িয়ে পড়লেন। ব্রতের ফল, এই ব্রত করলে ছেলেমেয়ের জীবন দীর্ঘজীবী হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার অশোক ষষ্ঠীর পূজাবিধি অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলো না। যদি কোনো প্রশ্ন মনে থেকে থাকে তাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারাও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা ষষ্ঠী এবং মা দুর্গার কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনাই করি।